This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
গত কয়েকদিন ধরে সন্দেশখালীর বেলাগাম ক্ষোভ দেখেছে বাংলা। সন্দেশখালীর জল গড়িয়েছে রাষ্ট্রপতি ভবন পর্যন্ত। বিরোধী থেকে আমজনতা সন্দেশখালী নিয়ে সমালোচনার ঝড় বইছে বাংলা জুড়ে। অবশেষে সন্দেশখালী নিয়ে তৎপর প্রশাসন। মানুষের পাশে দাঁড়ানোর বার্তা দিতে একের পর এক পদক্ষেপ প্রশাসনের তরফ থেকে। দিনের পর দিন শাহজাহান বাহিনীর অত্যাচার, জোর করে জমি দখল, প্রতিবাদ করলেই কপালে বেধড়ক মার। শাহজাহান, শিবু, উত্তমদের অত্যাচারের কথা সন্দেশখালীর বাসিন্দাদের মুখে মুখে ঘুরছে। শাহজাহান গা ঢাকা দিতেই ক্ষোভের বিস্ফোরণ ঘটে সন্দেশখালীতে। ভয়কে জয় করে ত্রাসের দেওয়াল ভেঙে বেরিয়ে এসে মুখ খোলেন সন্দেশখালীর মা বোনেরা।
3 বছর যে আমাদের টাকাটা মেরেছে সেই টাকাটা আমাদের দিতে হবে।
প্রবল সমালোচনার মুখে পড়ে অবশেষে সন্দেশখালীর মানুষের ক্ষোভ কমাতে তৎপর হলো প্রশাসন। এতদিন ধরে অভিযোগ করে আসছিলেন যে তাদের জমি জোর করে শাহজাহান ও তার দলবল আটকে রেখেছে। সেই জমি ফেরতের প্রক্রিয়া শুরু জেলা পরিষদে। সোমবার সকালে সন্দেশখালীর বিভিন্ন মৌজার 70 জন গ্রামবাসীকে বাসে করে নিয়ে আসে জেলা পরিষদ। জমি রেকর্ড করাতে এসে সেই গ্রামবাসীদের গলায় শোনা গেল ক্ষোভের সুর, শোনা গেল শাহজাহান বাহিনীর কুকীর্তি।
এই পাট্টা জমির রেকর্ড হয়নি, তাই
পার্টিগত ব্যাপারই আটকে আছে।
পাট্টা জমি রেকর্ড পাইনি, আটকে ছিল।
ওই শাহজাহান।
জেলা পরিষদ ও ভূমি দপ্তর এই প্রক্রিয়া শুরু করায় একটা বিষয় স্পষ্ট, শাহজাহান ও শিবু উত্তমরা ওই গ্রামবাসীদের জমি জোর করে দখল করে নিয়েছিলেন, তাদের রেকর্ড করতে বাধা দিতেন।
এ প্রসঙ্গে জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী তিনি বলেন যে কোনো এক অজানা কারণে তাদের জমি রেকর্ড আটকে ছিল, পাট্টা দেওয়ার কাজ আটকে ছিল। কিন্তু এই অজানা কারণ কি সে প্রসঙ্গে তিনি মুখ না খুললেও এই কারণ বুঝতে কারোর বোধহয় অস্পষ্ট হচ্ছে না, বা কারণ বুঝতে কারোর বোধহয় কোনো অসুবিধা হচ্ছে না যে এই অজানা কারণ আসলে Sheikh Shahjahan, শেখ শাহজাহানের ত্রাসেই এই এলাকার মানুষজন, সন্দেশখালির মানুষজন একের পর এক জমি হারিয়েছিলেন, আর সেই জমি ফিরিয়ে দেওয়ার প্রক্রিয়ায় শুরু করেছে জেলা পরিষদ। TV9 বাংলার জন্য সুকান্ত মণ্ডলের সঙ্গে দীপঙ্কর দাসের রিপোর্ট, উত্তর 24 পরগনা।
গাজোয়ারি লুটপাটের সন্দেশখালি যেন মগের মুলুক। ভোট আসে ভোট যায়, বুথ থেকে আঙুলে কালি লাগিয়েই ফিরতে হয়, ভোট দেওয়া হয় না। TV9 বাংলার ক্যামেরার সামনে ক্ষোভ উগরে দিচ্ছেন সন্দেশখালীর মহিলারা।
আপনি তো ইলেকশনে দাঁড়াবেন ভেবেছিলেন, তারপর কি হলো?
হ্যাঁ, তারপরে ওই বলল, ওদের লোকজন এসে বলল যদি ইলেকশনে দাঁড়ানোর ইচ্ছে থাকে তাহলে থান কাপড় পরবেন, আর ওই শ্যামমণ্ডলের বাড়ির ধারে থান কাপড় আছে আর ওই কোদালের ব্যাট আছে। ওরা তো তিনটে মাথা, কিন্তু ওর চেলা চামটা আছে অনেক।
ভোট হয় এখানে? ভোট হয়?
ভোট হয় না এখানে, ভোট হয় না। ওই লোককে হুমকি দিয়ে দিয়ে নিয়ে যাবে, গিয়ে কালি দিয়ে দেবে।
শুধু কালি লাগিয়ে দেয়, কোনো ভোট হয় না?
হ্যাঁ, শুধু কালি লাগিয়ে দেবে। না না, কোনো ভোট হয় না।
কত বছর ধরে ভোট দিতে পারেননি?
ও তো আজকের তো প্রায় 13 বছর। বাহিনী এই কটা দিন একটু সুস্থতে আছি, নইলে অটোমেটিক বাইক আর সেই চার্জার লাঠি না, মারলে রক্ত খাবে, আবার এ ধরে হচ্ছে কি লাগবে, সেই লাঠি নিয়ে ঘোরাবে, আর অনেক বাইক ঘুরবে, 10-15টা 20টা 50টা করে বাইক রেলা দেবে সবসময়। তা বেঁচে আছি তো, আমার ভিতরে সে যে আছে সে বেঁচে নেই, একদম বেঁচে নেই, আগে দিয়ে মরে গেছে, সে অনেক দিন আগে মরে গেছে।
রোজ অত্যাচার, রোজ
বলে বোঝানো যাবে না, সে অত্যাচারের কথা বলে বোঝানো যাবে না। আমি যদি সেই দিন বাড়িতে থাকতাম তাহলে সেই দিন আমি কি আর কথা বলতে পারতাম? যেই দিন 70খানা বাইক এসেছিলো বাড়িতে, এসে দেখেছে তালা লাগানো, কোনো বিজেপির কোনো চিহ্ন নেই আমার বাড়িতে, তার জন্যেই তো হচ্ছে কি বেঁচে গেছি। আমার স্বামী বড় ছেলে এখানে থাকে না, তারা হচ্ছে কি আমি বলি আমার বৌমা কে হ্যাঁ দেখতে সুন্দর আমার বৌমাকে, বুঝলে, ওরা তো লক্ষ্য পড়লেই তো তুলে নিয়ে যাবে, তার জন্য আমার বৌমাকে এখানে রাখিনি।
মেরে মেরে ফেলতে পারে।
আমার বৌমা মধ্যপ্রদেশে থাকে।
দখলদারির অভিযোগ, দখলদারির রাজনীতি এবং এ নতুন নয়, তা বলে শ্মশানেও দখল হয়ে যাবে? বাধ্য হয়ে ঘরের উঠোনে মৃতদেহ সৎকার করা হচ্ছে। দখলদারির পান্ডা আবার কে জানেন? রাজ্যের মন্ত্রীর শ্যালক। এমনই চাঞ্চল্যকর অভিযোগ উঠছে পশ্চিম মেদিনীপুরের শালবনীর বাঁকিবাঁধ এলাকায়। দেখুন।
ছিল রুমাল, হয়ে গেল বিড়াল, সবটাই যেন ম্যাজিক। দখলদারির ম্যাজিকে আস্ত শ্মশান বদলে গেল খাটালে। এমনই মারাত্মক অভিযোগ উঠল শালবনীতে। ৪ নম্বর বাঁকিবাঁধের দক্ষিণশোল এলাকায় মূলত বাংলাদেশ থেকে আসা ছিন্নমূল উদ্বাস্তুদের বাস। দেশভাগের পর এখানে আশ্রয় নিয়েছিল ২১টি পরিবার। এখন সেটা বেড়ে হয়েছে ২০০। পরবর্তীকালে সরকার এদের পাট্টা বিলি করে। গ্রামবাসীদের দাবি, মন্ত্রী শ্রীকান্ত মাহাতোর শ্যালক তরুণ মাহাতো প্রায় ৩.৬০ একর জায়গা কিনেছেন। ওই জায়গায় পাশেই ছিল শ্মশান, মৃতদেহ সৎকার করা হতো। শ্মশানের পাশে একটি পুকুর খনন করা হয়েছিল। অভিযোগ, শালবনীর বিধায়ক তথা মন্ত্রীর প্রভাব খাটিয়ে ওই শ্মশানঘাট দখল করে নেন তার শ্যালক।
মন্ত্রী এখন বর্তমানে এমএলএ সাহেব শ্রীকান্ত মাহাতো, উনি ওনার জায়গা কিনেছে 3 একর 60, সেই জায়গাটা উনি নেক, ওনার আমরা কোনো আপত্তি নাই, কিন্তু তার সঙ্গে শ্মশানটা আমাদের ঘিরে নিয়েছে। মৃতদেহ সৎকার করার জন্য যে যার বাড়িতে জায়গা নাই, সেই বাড়িতে করতে হচ্ছে, আমাদের খুবই অসুবিধা।
প্রত্যাশিতভাবেই অভিযোগ অস্বীকার করেন মন্ত্রীমশাই এবং তার স্ত্রী জেলা পরিষদের সদস্য।
এটা অপপ্রচার, বদনাম, মিথ্যা কথা বলা, এটা হচ্ছে কাজ কিছু লোকের, সেইটা করার চেষ্টা করছি।
আপনাকে আজকে যারা বাইট দিয়েছে সেই লোকগুলোই হচ্ছে ওখানে জমি মাফিয়া, এবং সেই জমি মাফিয়া আমার ভাইকে ওখান থেকে উৎখাত করার জন্যে আজকে একটা মিথ্যা ব্লেম দিয়ে তাকে ওখান থেকে উৎখাত করার চেষ্টা চলছে।
এ ব্যাপারে কোনো কথা বলতে নারাজ স্থানীয় বিএলআরও দপ্তর।
অভিযোগ, দখলের শ্মশান হয়ে গেছে খাটাল। সেখানে এখন এক পাল ছাগল বেড়ে উঠছে। দায়িত্বে রয়েছেন একাধিক কর্মী। এদিকে বাড়ির কাছে সৎকারের জেরে হচ্ছে পরিবেশ দূষণ। জেলা তৃণমূল নেতৃত্ব জানিয়েছেন, বিষয়টি প্রশাসন খতিয়ে দেখছে। ওই পরিবারগুলির দাবি, তাদের শ্মশান আগের অবস্থায় ফিরিয়ে দেওয়া হোক। পশ্চিম মেদিনীপুর থেকে দেবব্রত সরকারের রিপোর্ট, TV9 Bangla.
TV9 বাংলার খবরের জের, সরকারি খাতায় বেঁচে উঠলেন দীপালি মান্ডি, হাতে পেলেন লক্ষ্মীর ভান্ডারের 9 মাসের বকেয়া টাকা।
16ই জানুয়ারি ঘাটালের দীপালির খবর দেখিয়েছিল TV9 বাংলায়। ঘাটালের কুরান গ্রামের মান্ডি পরিবারের বধূ, যিনি দিব্যি হেঁটে চলে বেড়াচ্ছেন, অথচ সরকারি খাতায় মৃত। বন্ধ হয়ে গিয়েছিল লক্ষ্মীর ভাণ্ডার। খবর সম্প্রচারের প্রায় এক মাস পরে ফের দীপালির লক্ষ্মীর ভাণ্ডার চালু হলো। খুশি মান্ডি পরিবার।
আমার প্রথমে লক্ষ্মী ভাণ্ডারের টাকা 8 মাস যাবৎ বন্ধ হয়ে গিয়েছিলো। তারপরে আমি খোঁজ করে জানতে পারলাম আমি মৃত, সে কারণে বন্ধ ছিল। এবার আমি আবার আপনাদেরকে জানালাম, তারপরে জানার পর এখন মোটামুটি আমার টাকা, বকেয়া টাকাগুলো ঢুকে গেছে।
চ্যানেলের পক্ষ থেকে খবর পেয়ে দ্রুত তাকে খবর পাঠায় এবং তার যে সমস্ত কাগজপত্র ভুল ছিল সেগুলোকে সংশোধন করে প্রশাসনের কাছে পাঠায় এবং প্রশাসনের পক্ষ থেকে হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার পাওয়ানোর ব্যবস্থা করা হয় এবং লক্ষ্মী ভাণ্ডার এই কিছুদিন আগে পেয়েছে।
আপনারা খবর করার জন্যই আমি পেয়েছি বা উনি পেয়েছেন। এতদিন পর্যন্ত ও অনেক দৌড়েছে, অনেক খেটেছে, কিন্তু কোনোভাবেই ও পায়নি। আপনাদের জন্যই একমাত্র এটা সম্ভব হয়েছে।
বরাদ্দ বেড়েছে লক্ষ্মীর ভাণ্ডারের, মাসিক 500 টাকা থেকে বেড়ে হয়েছে 1000 টাকা। আর SC ST মহিলারা প্রত্যেক মাসে পাবেন 1200 টাকা করে। বাড়তি টাকা পাবেন বলে খুশি দীপালি মান্ডিও। তবে যে রাজ্যে সন্দেশখালির মহিলারা নির্যাতিত, মমতা সরকারের লক্ষ্মীর ভাণ্ডারে মহিলাদের মন গলবে তো? প্রশ্ন বিরোধীদের। অসীম বেরার রিপোর্ট, TV9 Bangla.
খবর আরও আছে একটা ব্রেকের পর।